বন্ধের সমর্থনে বিজেপি কর্মী সমর্থকদের বিক্ষোভে দফায় দফায় উত্তেজনা ছড়ালো গড়িয়াহাট মোড়ে। পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ বাঁধল বন্ধ সমর্থকদের। প্রথমে লকেট চট্টোপাধ্যায়, তারপর রূপা গঙ্গোপাধ্যায় ও অগ্নিমিত্রা পালের মতো নেত্রীদের আটক করল পুলিশ।
কোথায় নিয়ে যাচ্ছ? কোথায় যাবোটা? কোথায় বলতে হবে, কোথায় যাব? কোথায় নিয়ে যাচ্ছেন? কোথায় নিয়ে যাচ্ছেন? কোথায় নিয়ে যাচ্ছেন? কোন থানায় নিয়ে যাচ্ছেন? কেন নিয়ে যাচ্ছেন? কেন নিয়ে যাচ্ছেন? কেন নিয়ে যাচ্ছেন? কেন নিয়ে যাচ্ছেন? যখন আরজি করে গুন্ডারা ঢোকে তখন আপনারা কি করেন? হ্যাঁ, যখন আরজি করে গুন্ডা ঢোকে তখন কি করেন আপনারা? সুপ্রিম কোর্টের নিয়ম, আরজি করে ইনসিডেন্টের ওপরে, মিছিলের ওপরে অ্যাকশন নিতে পারে না।
একেবারে হাত ধরে অগ্নিমিত্রা পালের হাত ধরে কিন্তু এই মুহূর্তে
বিরোধীয় কা মুখ বন্ধ।
উস্কানিমূলক কথাবার্তা বলা, সেই জন্য আপাতত আমরা ওনাকে ডিটেন করলাম। হ্যাঁ, দেখছি আমরা যেখানে কনভিনিয়েন্ট, মুচিপাড়া থানাটা খুব কাছে, এখানে আমরা রাখবো না, আমরা অন্য একটা লোকেশন আমরা এখন পাঠাচ্ছি। আমি দেখে নিচ্ছি কোথায় পাঠানো যায় আপাতত। দেখুন, জিনিসটা এরকম নয়, উনি যখন ওখানে ছিলেন ওনার সাথে কিছু সাপোর্টার ছিল, সেই সাপোর্টারদেরও কিন্তু সাবসিকুয়েন্টলি আমরা অ্যারেস্ট করে পাঠিয়েছি। ফলে আপাতত এইটুকুই বলতে পারছি, পরে যেরম যেরম হবে আপনারা তো আমাদের সাথেই আছেন, আপনারা কভার করে নেবেন।
দেখতে পাচ্ছি একেবারে।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।